একটিমাত্র ঘাঁটি, যেটি দখল মানেই চীনের স্বপ্ন ভেঙে চুরমার, আর সেটি এখন আমেরিকার হাতে। বাগরাম পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দাবার বোর্ড। কাবুলের উত্তরে বাগ্রাম এয়ারবেস। একসময় এটি ছিল আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, এখন সেটি আবার বৈশ্বিক সংঘাতের কেন্দ্রে। স্থানীয় সময় গভীর রাত, চারদিক নিস্তব্ধ, কিন্তু নীরবতার ভেতর হঠাৎ ভেসে আসে খবর। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, আমরা বাগ্রাম এয়ারবেস দখল করেছি। শব্দটা যেন বজ্রপাতের মতো আছড়ে পড়ল বৈশ্বিক কূটনীতিতে। ওয়াশিংটনের করিডোরে উত্তেজনা, বেইজিং এর গোপন ব্যাংকারের সতর্কবার্তা আর কাবুলের নিঃশ্বাস শুদ্ধ অপেক্ষা। প্রশ্ন একটাই, এই ঘোষণার মানে কি? বাগ্রাম এয়ারবেস শুধু একটি ঘাঁটি নয়, এটি দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দু। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এখান থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরেই চীনের পরমাণু সাইলো এবং মিসাইল স্থাপনা। আন্তর্জাতিক প্রতিরক্ষা জার্নাল জেন্স ডিফেন্স উইকলি বিশ্লেষণ করেছেন, যদি বাগরাম পুরোপুরি আমেরিকার নিয়ন্ত্রণে আসে, তবে এটি হবে চীনের পরমাণু প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে বড় হুমকি। এখানেই শেষ নয়, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ করিডর আফগানিস্তান হয়ে গেছে। বাগরাম এয়ারবেজের উপর নিয়ন্ত্রণ মানে কেবল সামরিক নয়, চীনের অর্থনৈতিক স্বপ্নকেও ভেঙে দেওয়া। হোয়াইট হাউস হুট করে ঘোষণা দেয় না। বিশেষজ্ঞদের মতে এটি বহু মাসের পরিকল্পনার ফল। পেন্টাগনের একজন সাবেক কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে বলেন, আমেরিকার কৌশল হলো ধৈর্যের খেলা। তারা আগে নীরবে লজিস্টিক প্রস্তুতি নেয়, তারপর হঠাৎ করে প্রকাশ্য ঘোষণা দেয়। বাগরাম দখলের খবর প্রকাশে ইঙ্গিত দিচ্ছে সবুজ সংকেত অনেক আগেই দেওয়া হয়েছিল। এই ঘোষণার পেছনে রয়েছে মার্কিন দীর্ঘমেয়াদী লক্ষ্য, চীনের সীমান্তবর্তী অঞ্চলে সামরিক চাপ তৈরি করা। বিশ্লেষকদের মতে এটি এক ধরনের সাইলেন্ট ওয়ার বা নীরব যুদ্ধের সূচনা। চীন কখনোই আফগানিস্তানকে এটা ছেড়ে দিতে পারবে না, কারণ আফগানিস্তানে তাদের বিশাল বিনিয়োগ রয়েছে, খনি প্রকল্প থেকে শুরু করে চাবাহার পোর্ট পর্যন্ত। গ্লোবাল টাইমস সম্পাদকীয়তে লিখেছে, যদি আফগানিস্তানের সার্বভৌমত্বের হুমকির মুখে পড়ে, চীন নীরব দর্শক হবে না। ইতিমধ্যেই চীন আফগান সরকারের সঙ্গে এক চুক্তি করেছে, যেখানে বলা হয়েছে চীনের বিনিয়োগ সুরক্ষায় তারা সেনা পাঠাতে পারবে। বেইজিং আনুষ্ঠানিকভাবে বলছে এটি ইকোনমিক্স জোন সিকিউরিটি, কিন্তু পশ্চিমা বিশ্লেষকরা একে বলেছেন সামরিক মোতায়েনের ছদ্মরূপ। বিবিসি মন্তব্য করেছে, বাগরামে এখন কার্যত চীনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে, যদিও সেটিকে প্রাইভেট সিকিউরিটি বলা হচ্ছে। তালেবান সরকার জানে মার্কিন বিমান শক্তির সামনে তারা টিকতে পারবে না, তাই কৌশলগত সিদ্ধান্তে তারা বাগরামের চারপাশে বিশাল এলাকা চীনের হাতে তুলে দিয়েছে। চীন এখন দ্রুত অবকাঠামো মেরামত করছে, লজিস্টিক প্রস্তুতি নিচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন পরিকল্পনা করছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক বিশ্লেষণধর্মী পোর্টাল মিডল ইস্ট আই লিখেছে, তালেবানের সীমিত সামরিক সক্ষমতার জায়গা পূরণ করেছে চীন। বাগরাম হয়েছে একটি নতুন ভূরাজনৈতিক দাবার চাল। বাগরামকে কেন্দ্র করে সংঘাত তৈরি হলে চীন নির্ভর করছে নিজেদের উৎপাদন শক্তির উপর। ইউরেশিয়ান টাইমস জানাচ্ছে, চীন মাত্র 2 বছরের 300 ইউনিট J-20 পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করেছে। এই সংখ্যা যুক্তরাষ্ট্রের F-35 উৎপাদনের দ্বিগুণ। বিশ্লেষকরা বলেছেন, প্রতি 2 দিনে একটি J-20 তৈরি করার ক্ষমতা চীনকে এক অভূতপূর্ব সামরিক সুবিধা দিয়েছে। এটা শুধু যুদ্ধ বিমান নয়, ড্রোন, মিসাইল, সাইবার অস্ত্র সব ক্ষেত্রেই চীন নজিরবিহীন সক্ষমতা অর্জন করছে। আর এই প্রস্তুতির বার্তা পরিষ্কার, যুক্তরাষ্ট্র যদি বাগরামে ঘাঁটি গড়ে, চীন সরাসরি মোকাবেলায় নামতে প্রস্তুত। বাগ্রাম এয়ারবেসের নিয়ন্ত্রণ শুধু আফগানিস্তান বা চীনের সমস্যা নয়, এটি বৈশ্বিক শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। রাশিয়া নীরব সমর্থন দিলেও প্রশ্ন থেকে যাচ্ছে, তারা কতদূর যাবে? ভারত দ্বিধাগ্রস্ত, কারণ একদিকে মার্কিন জোট, অন্যদিকে চীনের ক্রমবর্ধমান প্রভাব। ফাইন্যান্সিয়াল টাইমস লিখেছে, বাগ্রাম এয়ারবেস এখন নতুন বার্লিন, যেখানে পূর্ব পশ্চিম শক্তির সংঘাত নতুন রূপে আবির্ভূত হচ্ছে। বাগরামের আকাশে যুদ্ধবিমান ঘটছে, মার্কিন B-2 bomber Diego Garcia থেকে উড়ে আসছে, চীনা J-20 fighter প্রস্তুত হচ্ছে টেক অফের। কাবুলের রাত আরো গুমোট হয়ে উঠছে। প্রশ্নটা এখন সবার ছোটে, প্রথম গুলিটা কে ছুড়বে? ট্রাম্প কি তার ঘোষণাকে বাস্তব রূপ দেবেন, নাকি চীন আগে রেড লাইন টেনে দেবে? ইতিহাসের ঘড়ি বেজে চলছে। বাগরামের নিস্তব্ধতা ভাঙতে যে বিস্ফোরণ আসছে, সেটি শুধু আফগানিস্তান নয়, পুরো পৃথিবীর জন্য নতুন অধ্যায় রচনা করবে।